যার জন্য বদলে গেছি সে মানুষটাই এখন বলে, তুই তো আগের মতো নেই। ভালোবাসা আজকাল স্থায়ী হয় না, চ্যাট ডিলিট হলেই সম্পর্ক শেষ। সে আমার ভালোবাসা ছিল, আর আমি আমি শুধু একটা অধ্যায় তার গল্পে। সবাই বলে সুখী থাক, কিন্তু কেউ জিজ্ঞেস করে না আসলে কেমন আছি। তাকে হারিয়ে বুঝলাম ভালোবাসা শুধু পাওয়ার নয়, রক্ষা করার দায়িত্ব ছিল। কেউ যদি প্রতিদিন তোমার খবর না নেয়, তবে বুঝে নিও তার জীবনে তুমি অপশন পাত্র। ভালোবাসি বলা যতটা সহজ, ভালোবেসে থাকা তার থেকেও কঠিন। তার অনুপস্থিতি আজও প্রভাব ফেলে, মানে সে আজও আমার ভিতরে আছে। মনের ভিতরে যে কান্না জমে আছে তা চোখে আসতে সাহস পায় না। তুমি তো আমার ছিলে, আর আমি হয়তো কখনো কিছুই ছিলাম না। ব্রাদার অ্যান্ড সিস্টার, লাইফটা এরকমই যে আপনি যাকে আপনার ভাবতেছেন তার কাছে হয়তো আপনি কেউ না। অ্যান্ড আমাদের ভিতরে, মনের ভিতরে অনেক কান্না লুকিয়ে আছে, কিন্তু আমাদের চোখে আসার সাহস পায় না। তার অনুপস্থিত আপনার অনেক প্রভাব ফেলবে প্রত্যেকটা জায়গায়, কিন্তু সে আপনার ভিতরে সবসময় থাকবে। ভালোবাসি বলা তার সহজ, ভালোবাসি ভালোবেসে থাকা তার থেকে অনেক কঠিন। হ্যাঁ, আমাদের একদিন দুই দিন একবার প্রথমবার সেকেন্ডবার দেখে লাভ হয়, প্রেম হয়, রিলেশনও হয়, গুড একটা হচ্ছে চলাফেরা হয়, কিন্তু একটা সময় পর দেখা যায় যে হচ্ছে কেউ কারো পাশে থাকে না। এই দুইজনের ভিতরে এই পরিচয় ছিল কি ছিল না, এই জিনিসটা হচ্ছে থাকে না। তো ব্রাদার অ্যান্ড সিস্টার, একটা জিনিস কি জানেন, ভালোবাসি বলাটা সহজ, কিন্তু ভালোবাসি ভালোবাসা কথাটা ধরে রাখা, এই যে ভালোবেসেছিলাম এই জিনিসটাকে ধরে রাখা অনেক কঠিন। কেউ যদি প্রতিদিন তোমার খবর না নেয়, তবে বুঝে নিও তার জীবনে তুমি অপশন পাত্র। কেউ প্রতিদিন না, সপ্তাহে, মাসে বা কোনো এক সময় যদি আপনার খবর না নেয়, যদি কোনো একটা প্রয়োজনে আপনার শুধু খবর নেই, তাহলে আপনি ভাববেন যে ওর কাছে আপনি একটা অপশন ছিলেন, শুধু প্রয়োজনে কিছুক্ষণের জন্য প্রিয়জন ছিলেন। তাকে হারিয়ে বুঝলাম ভালোবাসা শুধু পাওয়ার নয়, রক্ষা করার দায়িত্ব ছিল। ব্রাদার অ্যান্ড সিস্টার, আমাদের ভালোবাসাগুলো নষ্ট হয়ে যায় কেন, আমাদের প্রেমগুলো নষ্ট হয়ে যায় কেন, আমাদের প্রিয় মানুষটা হারিয়ে ফেলি কেন জানেন? আমাদের প্রেম ভালোবাসার মধ্যে একটা লং টাইম নিয়ে আসে, একটা লং ডিসকাশন নিয়ে আসে, যেটার কারণে হচ্ছে আমাদের প্রেম ভালোবাসাগুলো হারিয়ে যায়। প্রেম ভালোবাসাগুলো যে আমার হওয়ার সে আমার হয় না, যে আমার হবে সে আমার হয় না, যে আমাকে আমার হওয়ার স্বপ্ন দেখিয়েছে সে আমার হয় না। কেন হয় না? খুব বেশি কোনো কিছু লং জিনিসটা ভালো না। আপনি হচ্ছে পরীক্ষা দিবেন, দেখবেন যে হচ্ছে এক সপ্তাহ গ্যাপ আছে, ওই পরীক্ষায় আপনার খারাপ হইব, পরীক্ষায় আজকে পড়বো কালকে পড়বো করতে করতে আর পড়া হইব না, আপনার পরীক্ষা খারাপ হইব। অ্যান্ড যদি দুই দিন বা একদিন পরে পরীক্ষা থাকে তাই কিন্তু আপনি দুমায়া পড়বেন না, দুমায়া রেজাল্ট করবেন। তো ব্রাদার অ্যান্ড সিস্টার, জিনিসটা এরকমই। সবাই বলে সুখে থাক, কিন্তু কেউ জিজ্ঞেস করে না আসলে কেমন আছি। হ্যাঁ, আচ্ছা, সে আমায় ভালোবাসা ছিল, আমি আর আমি আমি শুধু একটা অধ্যায় তার গল্পের। কিছু কিছু মানুষ আপনাকে অপশন বানিয়ে রাখবে, হ্যাঁ প্রেম করবে, ভালোবাসবে, রিলেশন করবে, আপনাকে অনেক স্বপ্ন দেখাবে, কিন্তু হচ্ছে কি সে আপনাকে একটা অপশন বানিয়ে রাখবে। অপশন জিনিসটা কারো জীবন, পৃথিবীর সব থেকে কষ্টদায়ক একটা ম্যানের জন্য, একটা মানুষের জন্য, একটা ইনসানের জন্য হচ্ছে কারো জীবনে অপশন হয়ে থাকা, প্রয়োজনে প্রিয়জন হয়ে থাকা, এটার মতো কষ্ট ব্রাদার অ্যান্ড সিস্টার আসলে দুনিয়া তার দ্বিতীয় কোনো কিছু নাই। ভালোবাসা আজকাল স্থায়ী হয় না, চ্যাটলিস্ট ডিলেট ডিলিট হলেই সম্পর্ক শেষ। এই জিনিসটা আমি নিজেই হচ্ছে প্রমাণিত। তো আমি হচ্ছে এমনি মজা করে ধরেন একজন দুজনের সাথে একটু কথা টথা বলছি, অনেক মানে আমার জন্য মরে যাবে, এই করবে সেই করবে, আমার বাসিডির। তো হঠাৎ করে জন্য আমি নিজেই খবর নিই না, আস্তে আস্তে এনে ভালোবাসাও শেষ, সব কিছুই শেষ। তো মানে এটা হচ্ছে আমি এমনি মজা করার জন্য করছিলাম, যার জন্য বদলে গেছি সে মানুষটা এখন বলে তুই তো আগের মতো নেই। হ্যাঁ, এটা হচ্ছে জিনিসটা এরকম যে কারোর জন্য বদলাও কেন, তোমার কি ঘাটতি ছিল, তোমাকে সে অবহেলা করছে, তোমাকে ছেড়ে দিছে, তোমার প্রতি টান ছিল না, সে ঘাটতিগুলো পূরণ করে তার সামনে দাঁড়াও। এটাই হচ্ছে মানুষের যুবক, একটা যুবকের, একটা যুবতীর step. Brother and sister, see you next video.